অভিজ্ঞ রবীন্দ্র জাদেজা তো আছেনই, আরেক বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেলের কি দরকার? T20 বিশ্বকাপের জন্য ভারতের 15 সদস্য দল দেখে নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকের মাথায় এসেছে। উত্তরটা কাল ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে নিশ্চয়ই পেয়েছেন। ভারতের 171 রানের জবাবে খেলতে নেমে ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার দলটিকে বিস্ফোরক শুরু এনে দেন। ঠিক তখনই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া স্পেল নিয়ে হাজির হন সেই অক্ষর প্যাটেল। তার প্রথম শিকার 15 বলে 23 রান করা বাটলার। দ্বিতীয়টি ইংল্যান্ডের ব্যাটিংয়ে আরেক অভিজ্ঞ জনি বেয়ারস্টোর। বাঁহাতি স্পিনার অক্ষরের প্রথম স্পেলে প্রতি আক্রমণ করার জন্য ইংল্যান্ড বাঁহাতি মঈন আলীকে তিনে নামিয়েছেন, কিন্তু সেই মঈন থেমেছেন অক্ষরের বলে। ইংল্যান্ডের ম্যাচ সেখানেই শেষ, বাকি ছিল আনুষ্ঠানিকতা। অক্ষর শেষ পর্যন্ত 4 ওভার বল করলেন, যা এবারের বিশ্বকাপে কোনো ম্যাচে তার জন্য প্রথম। রান দিয়েছেন মাত্র 23, উইকেট 3টি। প্রত্যাশিতভাবে ম্যাচ সেরাও অক্ষর প্যাটেল। ভারতীয় নির্বাচক অজিত আগারকার নিশ্চয়ই আড়ালে হাসছেন। অধিনায়ক রোহিত শর্মার মুখের চওড়া হাসিটা তো কাল দেখছেনই। বিশ্বকাপ দলে চারজন স্পিনার নেওয়ার ঝুঁকিটা মূলত গতকালের সেমিফাইনাল ম্যাচের জন্যই নিয়েছেন দুজন। ভারত আগে থেকে জানত বিশ্বকাপের সেমিফাইনালে জায়গা করে নিলে তাদের খেলা হবে গায়ানায়। ক্যারিবীয় অঞ্চলে অন্যতম স্পিন বান্ধব উইকেট এটি, সেই অনুযায়ী দল সাজিয়েছে দলটি। বাঁহাতি স্পিনার হিসেবে সুযোগ পেয়েছেন অক্ষর, যার হাত ধরে বার্বাডোজের ফাইনালে জায়গা করে নিয়েছে ভারত। আইসিসি যে ভারতকে সুবিধা দেওয়ার জন্যই এভাবে বিশ্বকাপ সূচি করেছে সেটি আলাদা করে বলার প্রয়োজন নেই। দেশটির সাবেক ক্রিকেটার সঞ্জয় মঞ্জরেকর ক্রিক ইনফোতে বলেছেন, পরিষ্কার সুবিধা দেওয়া হয়েছে। রোহিতকে এটা মানতেই হবে, সে বলতে পারবে না যে এটা তাদের কাজটা সুবিধা করে দিচ্ছে না। ভারত নিশ্চয়ই তাদের দল সাজিয়েছে এটা মাথায় রেখে। বিশ্বকাপের মঞ্চে ভারতের নকআউট পর্বে পারফরমেন্স ভালো নয়, সেটিও নাকি এক্ষেত্রে মাথায় রাখা হয়েছে, এমন আভাস দিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার। সেমিফাইনাল ও ফাইনাল ভারতের সমস্যা ছিল, যখন আপনি জানবেন আপনার খেলা গায়ানায়, তখন আপনি 4 স্পিনার দলে রাখবেন, এটাই হবে একটা কারণ। মঞ্জরেকরের মতো খোলামেলা সমালোচনা করেছেন ইংলিশ সাবেক opener Michael Vaughan. Club Prairie Fire পডকাস্টে তিনি পরিষ্কার বলেছেন, তারা যেখানে চায় সেখানে খেলেছে, তারা জানে তাদের সেমিফাইনাল ম্যাচ কোথায়। তারা প্রতিটা ম্যাচ খেলেছে সকালবেলা, যেন ভারতের দর্শকরা রাতের বেলা টিভিতে খেলা দেখতে পারে। ভারতের ম্যাচে দর্শকপ্রিয়তা ও আর্থিক বিষয়টি মাথায় রেখে পরের কথাটা বলেছেন ভন। আমি বুঝতে পারছি বিশ্ব ক্রিকেটে টাকার বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু দ্বিপাক্ষিক সিরিজ হলে বিষয়টি বোধগম্য হতো। কিন্তু আপনি যখন বিশ্বকাপ খেলবেন, আইসিসির উচিত অন্য দলগুলোর প্রতি আরও স্বচ্ছ হওয়া। ভারতের কারণে ক্রিকেটে টাকা আসে, তাই এই সুবিধা পেতে পারে না। আমি যেমনটা বললাম, দ্বিপাক্ষিক সিরিজে এসব হলে আমি বুঝতাম, কিন্তু বিশ্বকাপে আপনি একটি দলের প্রতি সমমর্মিতা পক্ষপাত দেখাতে পারেন না। এই বিশ্বকাপ সম্পূর্ণ ভারতের জন্য সাজানো হয়েছে।